নমস্কার বন্ধুরা, জীবন বড়ই অদ্ভুত, তাই না? কখন যে আমরা হাসব আর কখন বিপদের কালো মেঘ আমাদের ঘিরে ধরবে তা কেউ জানে না। কখনো কখনো এমন সময় আসে যখন আমাদের হাত পা অবশ হয়ে যায়, বুদ্ধিতে আর কাজ দেয় না, আর চারপাশ থেকে শুধুই অন্ধকার ধেয়ে আসে। তখন আমাদের আপনজন, বন্ধুবান্ধব কেউ পাশে থাকে না। কিন্তু বন্ধুরা, সেই ঘোর বিপদের মুহূর্তেও একজন আছেন যিনি আমাদের কখনো একা ছাড়েন না। তিনি হলেন বিপদ ভঞ্জন শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সত্য কাহিনীর কথা শোনাব যা শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে। জানাবো সেই শক্তিশালী মন্ত্রটি যা জপ করলে স্বয়ং ভগবান ছুটে আসেন ভক্তকে বাঁচাতে। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আপনি যদি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন এবং বিশ্বাস করেন যে তিনি সর্বদা আমাদের রক্ষা করেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দিন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে, কারণ এই নামেই সকল সমস্যার সমাধান। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে এমন ভক্তিপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন আর দেরি না করে ঢুকে পড়ি সেই লোমহর্ষক কাহিনীতে। অনেক কাল আগের কথা, চম্পকনগর নামে এক বর্ধিষ্ণু গ্রাম ছিল। সেই গ্রামে বাস করতেন এক সাধারণ ব্রাহ্মণ, নাম হরিদাস। হরিদাস ছিলেন অত্যন্ত দরিদ্র, কিন্তু তার মনের জোর ছিল অটুট। তার সম্বল বলতে ছিল শুধু একটি রাধাকৃষ্ণের মূর্তি আর গলায় তুলসীর মালা। সারাদিন তিনি যা ভিক্ষা পেতেন তা দিয়েই কোনো মতে সংসার চালাতেন। কিন্তু তার একটা নিয়ম ছিল, দিন শেষে তিনি শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সঁপে দিয়ে তবেই ঘুমাতেন। একবার হরিদাসের খুব টাকার প্রয়োজন হলো। তার একমাত্র মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু হাতে কানা কড়িও নেই। গ্রামের মহাজনরা তাকে ফিরিয়ে দিল। অবশেষে তিনি ঠিক করলেন, ভিন গায়ে তার এক ছোটবেলার বন্ধুর কাছে যাবেন সাহায্যের আশায়। কিন্তু সমস্যা হলো, সেই গ্রামে যাওয়ার একমাত্র রাস্তাটি চলে গেছে একটি গভীর এবং ভয়ঙ্কর জঙ্গলের মধ্য দিয়ে। সেই জঙ্গলের নাম কাল ভৈরব জঙ্গল। শোনা যায় ওই জঙ্গলে দিনের বেলাতেও সূর্যের আলো ঢোকে না, আর রাতে সেখানে ডাকাত এবং হিংস্র বুনো জন্তুদের রাজত্ব চলে। দিনটি ছিল অমাবস্যা। হরিদাস জানতেন বিপদ আছে, কিন্তু মেয়ের মুখ চেয়ে তিনি বুকে সাহস বাঁধলেন। তিনি মনে মনে বললেন, হে গোবিন্দ, আমি তো তোমারই সন্তান, তুমি যদি সাথে থাকো তবে এই জঙ্গল কেন, মৃত্যুও আমাকে স্পর্শ করতে পারবে না। এই বলে তিনি যাত্রা শুরু করলেন। হাঁটতে হাঁটতে সন্ধে ঘনিয়ে এলো। বনের ভেতরটা তখন ঘুটঘুটে অন্ধকার, দুহাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া ডাক আর শুকনো পাতার খসখস শব্দ হরিদাসের বুকের রক্ত হিম করে দিচ্ছে। হঠাৎ এক দমকা হাওয়া শুরু হলো। গাছের ডালগুলো যেন প্রেতাত্মার মতো নড়তে লাগল। হরিদাস বুঝতে পারলেন তিনি পথ হারিয়েছেন।
ঠিক সেই মুহূর্তে ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো তিন চারজন বিশাল দেহি ডাকাত। তাদের হাতে খোলা তলোয়ার, চোখে হিংস্র চাউনি। তারা কর্কশ গলায় চিৎকার করে উঠল, কে যায় রে ওখানে? যা আছে সব দিয়ে দে, নইলে আজই তোর শেষ দিন। হরিদাস ভয়ে কাঁপতে লাগলেন। তার কাছে তো কিছুই নেই, শুধু ভিক্ষার ঝুলি আর গায়ের চাদর। তিনি হাত জোড় করে বললেন, বাবা, আমি গরিব ব্রাহ্মণ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। কিন্তু ডাকাতরা সে কথা মানবে কেন? তারা ভাবল হয়তো কাপড়ের নিচে তিনি মোহর লুকিয়ে রেখেছেন। ডাকাত সর্দার তলোয়ার উঁচিয়ে হরিদাসের দিকে তেড়ে এলো। পালানোর কোনো পথ নেই, সামনে মৃত্যু নিশ্চিত। হরিদাস বুঝতে পারলেন আজ মানুষের সাধ্য নেই তাকে বাঁচানোর। তিনি চোখ বন্ধ করলেন। সংসারের মায়া, মেয়ের মুখ, জীবনের ভয় সব ত্যাগ করে তিনি মনকে স্থির করলেন সেই বাঁশিওয়ালার চরণে। তার গুরুজি তাকে বিপদের জন্য একটি বিশেষ মন্ত্র শিখিয়েছিলেন। বলেছিলেন, হরিদাস, যখন দেখবে আর কোনো উপায় নেই, তখন পূর্ণ বিশ্বাসে এই মন্ত্রটি উচ্চারণ করবে। ডাকাত যখন তলোয়ার নামিয়ে আনছে, ঠিক সেই মুহূর্তে হরিদাস দুই হাত তুলে চিৎকার করে মন্ত্রটি জপ করতে শুরু করলেন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং সাথে তিনি আর্তনাদ করে বললেন, হে গোবিন্দ, হে মধুসূদন, আমি তোমার, আমাকে রক্ষা করো। বিশ্বাস করুন বন্ধুরা, হরিদাসের মুখ থেকে এই মন্ত্র বেরোয়া মাত্রই জঙ্গলের পরিবেশ পাল্টে গেল। হঠাৎ কোথা থেকে এক দিব্য সুগন্ধ ভেসে এলো, চন্দন আর পদ্মের মিশ্রিত এক অদ্ভুত সুবাস। অমাবস্যার সেই ঘুটঘুটে অন্ধকারে এক নীল রঙের উজ্জ্বল আলো যেন আকাশ থেকে নেমে এলো। ডাকাত সর্দার থমকে গেল। তার হাত আর নড়ছে না, যেন কেউ অদৃশ্য শক্তিতে তার হাত চেপে ধরেছে। হঠাৎ জঙ্গলের মধ্যে শোনা এলো এক মিষ্টি বাঁশির সুর। সেই সুর এতই মনোমুগ্ধকর যে ডাকাতদের হিংস্র মন মুহূর্তের মধ্যে শান্ত হয়ে গেল। তাদের হাত থেকে তলোয়ার খসে পড়ে গেল মাটিতে। হরিদাস চোখ খুললেন। তিনি দেখলেন তার সামনে কোনো সাধারণ মানুষ নেই, কিন্তু এক অলৌকিক জ্যোতি তাকে ঘিরে রেখেছে। ডাকাতরা ভয় আর বিস্ময়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল। তারা দেখল হরিদাসের পাশে এক মায়াবী কিশোর দাঁড়িয়ে মিটমিট করে হাসছে, যার মাথায় ময়ূরের পালক। পরমুহূর্তেই সেই দৃশ্য মিলিয়ে গেল, কিন্তু ডাকাতদের মনের পশুবৃত্তি চিরতরে মুছে গেল। ডাকাত সর্দার হরিদাসের পায়ে পড়ে বলল, ঠাকুরমশাই, আমাদের ক্ষমা করুন, আমরা বুঝতে পারিনি আপনি কার আশ্রয়ে আছেন। যার রক্ষাকর্তা স্বয়ং ভগবান, তাকে মারার সাধ্য কার আছে? তারা শুধু হরিদাসকে ছেড়ে দিল না, বরং তাকে নিরাপদে জঙ্গল পার করে দিয়ে এলো এবং মেয়ের বিয়ের জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্য হিসাবে দিল।
বন্ধুরা, এই গল্পটি আমাদের কি শেখায়? হরিদাস কিন্তু অস্ত্র দিয়ে যুদ্ধ করেননি, তার অস্ত্র ছিল বিশ্বাস এবং ভগবানের নাম। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ন মে ভক্ত প্রণশ্যতি, অর্থাৎ আমার ভক্তের কখনো বিনাশ হয় না। কিন্তু শর্ত একটাই, ডাকাটা হতে হবে হরিদাসের মতো। যখন আমরা সব অহংকার ত্যাগ করে আমি কিচ্ছু পারি না, তুমিই সব, এই মনে করে তাকে ডাকি, তখন তিনি আর স্থির থাকতে পারেন না। আপনি যখনই জীবনে চরম বিপদে পড়বেন, হোক সেটা কোনো আইনি সমস্যা, শারীরিক অসুস্থতা বা শত্রুর আক্রমণ, ভয় পাবেন না। শুধু শান্ত হয়ে চোখ বন্ধ করবেন, মনে করবেন শ্রীকৃষ্ণ আপনার ঠিক পাশেই দাঁড়িয়ে আছেন। তারপর পূর্ণ ভক্তি নিয়েই মন্ত্রটি পাঠ করবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। অথবা সহজভাবে শুধু ডাকবেন, হে গোবিন্দ রক্ষা করো। দেখবেন কোনো না কোনো মাধ্যমে সাহায্য আপনার কাছে পৌঁছে গেছে। সেটা অলৌকিক আলোর মতো নাও হতে পারে, হতে পারে কোনো মানুষের রূপে বা পরিস্থিতির পরিবর্তনের মাধ্যমে, কিন্তু সাহায্য আসবেই। ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা করি হরিদাসের এই ভক্তিময় কাহিনী আপনাদের মনের জোর অনেক বাড়িয়ে দিয়েছে। মনে রাখবেন, বিপদ আসে আমাদের পরীক্ষা করতে, আর ভক্তি আসে সেই পরীক্ষায় পাশ করতে। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও ভক্তির সঞ্চার করে থাকে, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার কোনো বিপদগ্রস্ত মানুষকে নতুন করে বাঁচার আশা দেখাবে। যাওয়ার আগে কমেন্টে আরেকবার লিখে যান, জয় শ্রীকৃষ্ণ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের নাম জপ করতে থাকুন। হরে কৃষ্ণ।